Hello everyone, welcome back to my channel. তো আজ যাচ্ছি পুরী ফাইনালি। তো এখন বাজে বিকেল 5:30। তো আমরা সবাই রেডি হয়ে রয়েছি। তো একটু পরে আমাদের গাড়ি চলে আসবে। তো যাব প্রথমে মদনপুর স্টেশনে, তারপর ওখান থেকে যাব নৈহাটি, নৈহাটি থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে একবারে হাওড়া, হাওড়া থেকে পুরী। তো চলো বন্ধুরা, ভিডিওটাকেও স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট অবধি দেখার জন্য অনুরোধ রইল সবাইকে। চলে আসলাম মদনপুর স্টেশনে। তো স্টেশনে এসেই বসে বসে আছি এখানে। তো ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো ট্রেন আসলে তারপর যাব।
চলে আসলাম বন্ধুরা এখন নৈহাটি। তো এখান থেকে ব্যান্ডেল যাব, তারপর হচ্ছে হাওড়া। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
নৈহাটিতে নেমে বন্ধুরা কি বৃষ্টি, তো আমরা আটকে পড়েছিলাম। তো ও আমার বর আর আমার শাশুড়ি ছাতা মাতা দিয়ে চলে যাচ্ছে। তো ওরা দুজন আগে যাক, তারপরে আমরা পরে যাব।
নৈহাটি স্টেশনে এসে এত বৃষ্টি, তো আমার বর কাছে ছাতা আনতে, তো ওখানে দাঁড়িয়ে আছি বন্ধুরা এখনো। তো দেখো কিরকম বৃষ্টি হচ্ছে, অনেকেই দাঁড়িয়ে আছে, আমিও আটকে পড়েছি বন্ধুরা।
আমরা বন্ধুরা এখানটা একটুখানি এসে বসলাম। তো এখানে আছে আমার শাশুড়ি মা, আমি আর একটা দিদি, আর আছে আমার ননদ আর ননদের ছেলে। এখানে এসে একটু বসলাম, তারপরে একটা ট্রেন উঠলাম। ট্রেনে উঠে একটু গল্প করলাম। চলো। আর এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, ওই গাড়িটাতে করে আমাদের অনেকগুলো বেডিংপত্র ছিল। তাই যাই হোক ব্যাগ ট্যাগ তো হাড্ডি বাড্ডি অনেক কিছু ছিল। তো হেঁটে হেঁটে তো নিয়ে যেতে পারবো না, এত এত একটা রাস্তা। তো এই গাড়িটাতে করেই বুক করা হলো আর সবাই উঠে পড়লাম গাড়িতে করে।
এখন চলে এসেছি হাওড়া স্টেশনে। বন্ধুরা এখন আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। দেখো কত লোক, এত ভিড় চারিদিকে।
তারপর এখানে বসে মেয়েকে একটুখানি ডিম সিদ্ধ খাইয়ে নিলাম। তো বাড়ি থেকে ডিম নিয়ে এসেছিলাম, ডিম সিদ্ধটা খাইয়ে নিলাম। আর একটু চা খাচ্ছিলাম সবাই মিলে বসে।
কতক্ষণ লাগবে ট্রেন? আচ্ছা আবার হাঁটবো। বন্ধুরা এখন আমরা ট্রেনটা ধরবো হাওড়া থেকে।
তো রাত্রে ডিনারটা এখানে বসেই, প্ল্যাটফর্মে বসেই সেরে ফেললাম। তো সবাই তো ছিল ডিনারে ছিল রুটি, তড়কা, সুজি আর পরোটা। তো সর্দি সবাইকে দিচ্ছে, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এটা খেয়ে দিয়ে তো আমরা ট্রেনে উঠবো। ফাইনালি ট্রেনে উঠে গেছি বন্ধুরা। তো ট্রেনের ভেতরে এতটাই ঠান্ডা, তো দেখো সবাইকে কম্বল দেওয়া হচ্ছে। আর তোমার মেয়েও শুয়ে রয়েছে, এদিকে ঘুমায়নি, প্রায় 12টার কাছাকাছি বাজে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে স্টপ করছি। ভালো লাগলে প্লিজ কমেন্টে বলো। তো দেখা হবে পরের দিন। তো টাটা বন্ধুরা।